এদিকে এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে এক যুগে রাজপথে আন্দোলনে নেমেছে আওয়ামী লীগ এবং বিএনপি। দীর্ঘদিন ধরে ক্ষমতা আঁকড়ে থাকায় এবার ইউনূসের বিরুদ্ধেই রাজপথে নামতে দেখা গেছে আওয়ামী লীগ এবং বিএনপিকে। ক্ষমতা ছেড়ে পালাতে হচ্ছে ইউনূস সাহেবকে। কি ঘটতে যাচ্ছে দর্শক দেশের ভাগ্যে, কি হতে যাচ্ছে সারা দেশে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সেনাপ্রধান ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন যে আপনি এখন আর নিরপেক্ষ নন, আপনারও একটা নিজস্ব দল হয়েছে, আপনি তাদের প্যাট্রোনাইজ করছেন। এই যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এটা আপনার পার্টি এবং মানুষ সেটা জানে, মানুষ বিশ্বাস করে। সুতরাং যে একটি নিরপেক্ষ নির্বাচন দেবার যে দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছিল, সেটি এখন আর আপনি আদৌ পালন করতে পারবেন কিনা, সেই প্রশ্নটি দেখা দিয়েছে। নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাজি ধরে বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচনে জয়লাভ করবে।
আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব বারবার ভারতকে খেপিয়ে তোলার চেষ্টা করতেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার প্রতি অনেকটা লোভী। একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না, বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান। ইভেন তিনি যদি ওয়াদা করেন, ওয়াদা থেকে সরে আসেন, ওয়াদা তিনি ভেঙে ফেলেন। ডক্টর ইউনূসের হাতের বাইরে গিয়া যদি নির্বাচন হয়, বিএনপি জামাত আওয়ামী লীগকে মোকাবেলা করে জাতীয় নাগরিক পার্টি 10টা সিট পাইলেও আমার কাছে মনে হবে যে অনেক পাইয়া গেছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই।
দেশের বিভিন্ন স্থানে সিনেমা হলে বোমা হামলা, গির্জাতে বোমা হামলা, ছায়ানটে বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা, সারা দেশের 63টি জেলায় 17ই আগস্ট 2005-এর 17ই আগস্ট, যে সম্ভবত 2005 নাকি 2004, যাই হোক, সারা দেশে একযোগে যে বোমা হামলা, ভয়ঙ্করভাবে তাদের অস্তিত্বে জানান দেওয়ার চেষ্টা, আদালত প্রাঙ্গণে বোমা হামলা করে বিচারকদের হত্যা, এইসব জঙ্গি কার্যক্রম তো আমরা দেখেছি। নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নিচ্ছে ইসলামিক কট্টরপন্থীরা।
এখানে আয়োজন হবেই, করোনার সময়টাতে হয়নি, বাকি সব সময়টাতে ঈদের আয়োজন হয়েছে এবং সেখানে আমরা সচরাচর যে দৃশ্য দেখেছি, কিন্তু এবার এই জাতীয় ঈদগাহকে কেন্দ্র করে যে অদ্ভুত এবং নাটকীয় দৃশ্য দেখেছি, এরকম নাটকীয় দৃশ্য আমরা দেখিনি। যেমন এবার ঈদের জামাতের এখানে যিনি ইমামতি করেছেন, বায়তুল মোকাররমের নবনিযুক্ত খতিব, তিনি সম্ভবত জামায়াত ইসলাম মাইন্ডেড একজন আলেম বা ওলামা। এখন তাকে তার সমর্থক যারা রয়েছেন তারা তাকে মর্দে মুজাহিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
বলতো যে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে পদটা রুলসের বাইরে তিনি দীর্ঘদিন যাবত 10 বছর যাবত তিনি সেখানে এমডি পদে ছিলেন এবং কি আইনের মাধ্যমে লড়াই করে ওনাকে এই পদ থেকে সরাইতে হয়েছে, এরকম নানান বক্তব্য ছিল। বা ছাত্রদল নেতা নাসির বলেছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন। এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন, আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করা এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না, তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। কিন্তু পেস লাগছে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে যে জুনের মধ্যে তিনি আবার লাফ দিয়ে গেলেন, এইটাকে বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন, যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন। কেন? নতুন রাজনৈতিক দলের চাপে, মানে জাতীয় নাগরিক পার্টির চাপে, যেহেতু তারা তার নিয়োগকর্তা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপট রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলো, এগুলা কাকতালীয়ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্ট্যাটাস না, there is a planning, একটা পরিকল্পনা চলছে। আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করা হচ্ছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে। আর সংস্কার বিএনপি এমন বলছে, যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না, সব কাইটা দিবে। কে বলছে? মির্জা আব্বাস সাহেব। এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো 5ই আগস্টের মতন আবার আমরা রাজপথে নামবো। এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ, নির্বাচন কবে হবে? উপদেষ্টারা সবাই বলেন, দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে, আমার সেই এখতিয়ার নাই। ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা। আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না, যদিও হয় তাহলে তা কবে হবে, এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জামাতের তেমন মাথা ব্যথা নেই, কারণ জামাত একা পাশ করবেও না, আর তারা লম্বা চূড়া সময় থাকলে যে ডক্টর ইউনূসের সরকারের যে একটা ফ্রিডম, এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে। বিএনপি গেলে তাদের ফ্রিডম থাকবে না, তারাও ভালো করে বলছে। আওয়ামী লীগের তো দিশাই নাই। সো ক্ষমতামুখী একমাত্র বিএনপি, জাতীয় নাগরিক পার্টি 10টা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয়, এটা বলে দিয়ে গেলাম। যদি
ঈদের আগের দিন ডক্টর ইউনূসকে তিনি আবার স্মরণ করিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনূসকে তিনি বলেছেন যে কথা ছিল একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে, কিন্তু সেনাপ্রধান ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন যে আপনি এখন আর নিরপেক্ষ নন, আপনারও একটা নিজস্ব দল হয়েছে, আপনি তাদের প্যাট্রোনাইজ করছেন। এই যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এটা আপনার পার্টি এবং মানুষ সেটা জানে, মানুষ বিশ্বাস করে। সুতরাং যে একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার যে দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছিল সেটি এখন আর আপনি আদৌ পালন করতে পারবেন কিনা সেই প্রশ্নটি দেখা দিয়েছে। সেনাপ্রধান আরো একটি ইস্যু নিয়ে কিন্তু মাঝে মধ্যে কথা বলেন বা তার উপরে একটা আন্তর্জাতিক প্রেশার আছে যে একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়। ইনক্লুসিভ মানে সব দল মত সব অ্যাটলিস্ট যেগুলো রেজিস্টার্ড পার্টি আছে তাদের নিয়ে একটা ইলেকশন করা। ইনক্লুসিভ বললে কিন্তু আওয়ামী লীগেরও অংশগ্রহণ নিশ্চিত করতে হয়। কিন্তু এই ইনক্লুসিভ নিয়ে ইভেন সেনা প্রধানেরও কিন্তু তিনিও কিন্তু একটা গুটি চেলেছিলেন, তিনি সফল হননি। তিনি চেয়েছিলেন যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা দুর্বল আওয়ামী লীগ, এই নির্বাচনে অংশগ্রহণ করবে Awami League with full strength. তিনি সেটা চাননি, কারণ তিনি মাঠের খবর জানেন এবং এখন বর্তমানে যে অবস্থা, এই মুহূর্তে বাংলাদেশে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে বাজি ধরে বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচনে জয়লাভ করবে। I mean জাতীয় সংসদ নির্বাচনে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে Awami League will get the majority, এটা নিয়ে কোনো কারোই সন্দেহ থাকার কথা না। সুতরাং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দেবে কিনা এটা নিয়ে একটা ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রের জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়ে কিন্তু সন্দেহ আছে। তিনি ওই যে মনে আছে যে হাসনাত আর সার্জিসের সাথে দেখা করেছিলেন গত মাসে মার্চের 11-12 তারিখের দিকে, এবং পরে 21 তারিখে হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছিল, সেখানে কিন্তু তাদের ইনফর্মাল আলোচনায় কথা প্রসঙ্গে এসেছিল যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, মানে একটা যদু মধু চদুকে দিয়ে একটা আওয়ামী লীগ করে বলবে আমরা তো আওয়ামী লীগকে নিছি, minus Sheikh Hasina, minus Awami League leaders, হ্যাঁ, একটা সাজানো গোছানো। সুতরাং এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা এবং ইনক্লুসিভ নির্বাচন করা দুটোই কিন্তু এখন প্রশ্নের মুখে। সেনাপ্রধান নিজেই ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার সেনাপ্রধান নিজেই রিফাইন্ড আওয়ামী লীগের একটা কথা বাজারে ছেড়ে দেখতে চেয়েছেন যে এটা পাবলিক খায় কিনা। ইতিমধ্যে আমরা বিএনপির একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি, বিএনপি নির্বাচনের জন্য সোচ্চার হচ্ছে এবং যদি ডক্টর ইউনূসের ওই ষড়যন্ত্রটা বাস্তবায়নের দিকে যায়, তারা যদি নির্বাচন পেছানোর টাল বাহানা করে, তাহলে হয়তো বিএনপি রাজপথে আরো সোচ্চার হবে। এবং বিএনপি যদি আসলেই নির্বাচন চায়, বিএনপি যদি ওই জাতীয় সরকারের তোপ গিলে নিজেদের ধ্বংস ডেকে না আনে, তাহলে বিএনপির আজকে হোক কালকে হোক রাজপথে নামতেই হবে। এবং ডক্টর ইউনূসের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, কেউ আর তাকে এখন নিরপেক্ষ বলে গ্রহণ করছে না, বিশ্বাস করছে না। সুতরাং যদি একটি নিরপেক্ষ নির্বাচন চান তাহলে ডক্টর ইউনূসের নেতৃত্বে সেটা সম্ভব নয় এবং ডক্টর জেনারেল ওয়াকার কিন্তু সেটা আকারে ইঙ্গিতে ডক্টর ইউনূসকে বুঝিয়ে দিয়েছে। সুতরাং এখন আমাদের দেখার বিষয়, এবং একটি নিরপেক্ষ নির্বাচন চাইলে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়েই সেই নির্বাচনটি করতে হবে এবং ইনক্লুসিভ নির্বাচন চাইলে পুরো মাত্রার আওয়ামী লীগকেই সেই সুযোগ দিতে হবে।
মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপির যে কঠোর একটা অবস্থান এবং জামায়াতের তুমুল বিরোধিতা, সেখান থেকে আমাদের অনেকের মধ্যে একটি ধারণা সৃষ্টি হয়েছিল যে বিএনপি তার আসল রাজনীতিতে ফিরে এসেছে, কিন্তু নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নিচ্ছে ইসলামী কট্টরপন্থীরা। এইটিকে কেন্দ্র করে এই বিষয়বস্তুর উপরে নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদন দিয়েছে, যেটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশ বিশেষ করে সরকারি মহলে তোলপাড় চলছে, সেই রিপোর্টটিকে প্রত্যাখ্যান করলেন বিএনপির সিনিয়র নেতাদের কেউ কেউ। বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্টটিকেও প্রত্যাখ্যান করেছেন, বলেছেন যে টাকা খরচের মাধ্যমে বিশেষ কোনো গোষ্ঠী তাদেরকে টাকা দিয়ে এই রিপোর্টটি করিয়েছে বা আওয়ামী লীগ এই রিপোর্টটি করিয়েছে, অর্থাৎ এটিও এক ধরনের মিডিয়ার সৃষ্টি। তিনি তার নিজের বিরোধিতাও করেছেন। কিরকম? সেটি হচ্ছে যে সারা দেশে নারীদের হেনস্থ করা নিয়ে এবং নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির যে কর্মসূচি মার্চ ফর খিলাফত, এই কর্মসূচিকে কেন্দ্র করে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে একটি রিপোর্ট করেছিল এবং সেই রিপোর্টে বেশ কয়েকজনের মন্তব্য নিয়েছিল, তার মধ্যে একজন ছিলেন রুহুল কবির রিজভী। সেই রিপোর্টে কি ছিল, তিনি কি বলেছেন? তিনি বলছেন যে এসব ঘটনায় উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠীর মদত থাকতে পারে, দেশের অগ্রগতি ও উন্নয়নের পথে যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। নিষিদ্ধ সংগঠন কিভাবে, হিজবুত তাহরির উদ্দেশ্যে বলছেন, নিষিদ্ধ একটা সংগঠন কিভাবে মিছিল করে তার সরকারকে গুরুত্বের সাথে দেখতে হবে। ক্যাম্পাসে মেয়েদের পোশাক নিয়ে উগ্রবাদী গোষ্ঠী কাজ করছে। আর কিছু বলার আছে? তিনি নিজেই বলছেন যে উগ্রবাদী গোষ্ঠী কাজ করছে এবং সেটাই তো বলার চেষ্টা করছে নিউ ইয়র্ক টাইমস। এবং তারা বলছে ভয়ঙ্করভাবে তাদের উত্থান না ঘটলেও উত্থানের সুযোগ তৈরি হয়েছে।
মতিউর রহমান নিজামী যে বলেছেন যে জঙ্গিবাদ মিডিয়ার সৃষ্টি বাংলাদেশে, এই কথা বলার বিপরীতে কি ধরনের কার্যক্রম ঘটেছে আমরা জানি না সারা দেশে। তখন দেশের বিভিন্ন স্থানে সিনেমা হলে বোমা হামলা, গির্জাতে বোমা হামলা, ছায়ানটে বর্ষবরণ অনুষ্ঠান বোমা হামলা, সারা দেশে 63টি জেলায় 17ই আগস্ট 2005-এর 17ই আগস্ট, যে সম্ভবত 2005 নাকি 2004, যাই হোক, সারা দেশে একযোগে যে বোমা হামলা, ভয়ঙ্করভাবে তাদের অস্তিত্বে জানান দেওয়ার চেষ্টা, আদালত প্রাঙ্গণে বোমা হামলা করে বিচারকদের হত্যা, এইসব জঙ্গি কার্যক্রম তো আমরা দেখেছি। এবং এই সময় এসেও যা কিছু ঘটছে তার তো একটা প্রারম্ভিক অবস্থা, নিশ্চয়ই ভয়ঙ্করভাবে জঙ্গিবাদের উত্থান বা প্রকাশটা এই মুহূর্তে আমাদের চোখে পড়েনি। কিন্তু ইজ এর কালো পতাকা নিয়ে যেখানে সেখানে মিছিল বা অন্যান্য আরো অনেক বিষয়, সেগুলোকে কিভাবে অস্বীকার করবেন আমাদের রুহুল কবির রিজভী সাহেবরা যে এগুলো মৌলবাদী বা উগ্রবাদী গোষ্ঠীর কাজ নয়? বাস্তবতা যদি মৌলবাদী গোষ্ঠীর উত্থানে একটি সুযোগ হয়ে থাকে, যদি তারা সেটি বিশ্বাস করে থাকেন, তাহলে এটি উড়িয়ে দেওয়ার কারণটি কি? এটি বলে তারা তাদেরকে সন্তুষ্ট করতে চাইছেন, শুধুমাত্র আওয়ামী লীগের বিরোধিতার কারণেই তারা এই কথাগুলো বলছেন, নাকি এই কথাটি বলে সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করে নির্বাচন আয়োজনের একটা চেষ্টা চালানোর বিষয় আমরা ধরে নেব? এগুলো বলে কি নির্বাচন আদায় করা যাবে? এবং এটি তো বাস্তবতা, যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার না এলে দেশের জঙ্গিবাদ, চরমপন্থা ভয়ঙ্করভাবে মাথাচাড়া দিয়ে উঠবে। এটি কি রুহুল কবির রিজভী সাহেবরা বুঝতে পারছেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের দুটো ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। দীর্ঘদিন ধরে আমরা এই যে ঈদ, এটিকে জাতীয়ভাবে উদযাপন করতে দেখেছি প্রথমত নামাজের মাধ্যমে। এটি আমাদের যে সুপ্রিম কোর্টের সামনে বিশাল চত্বর রয়েছে, এটিকে বলা হয় জাতীয় ঈদগাহ। সেই ঈদগাতে ঢাকা সিটি কর্পোরেশন আগে যেটা অবিভক্ত ছিল তার আয়োজন করতো, আর এখন দক্ষিণ সিটি কর্পোরেশন তার আয়োজন করে। সামিয়ানা টানা, এখানে মেয়েদের ঈদে নামাজ পড়ার যথেষ্ট আয়োজন থাকে এবং এই অনুষ্ঠানে রাষ্ট্রপতি, তারপরে মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ, এরপরে সমাজের এলিটবৃন্দ, সরকারি দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে সবাই অংশগ্রহণ করে। এবং এটি একটা উৎসবের আয়োজন, বর্ষা হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, এখানে আয়োজন হবেই। করোনার সময়টাতে হয়নি, বাকি সব সময়টাতে ঈদের আয়োজন হয়েছে এবং সেখানে আমরা সচরাচর যে দৃশ্য দেখেছি, কিন্তু এবার এই জাতীয় ঈদগাহকে কেন্দ্র করে যে অদ্ভুত এবং নাটকীয় দৃশ্য দেখেছি, এরকম নাটকীয় দৃশ্য আমরা দেখিনি। যেমন এবার ঈদের জামাতের এখানে যিনি ইমামতি করেছেন, বায়তুল মোকাররমের নবনিযুক্ত খতিব, তিনি সম্ভবত জামায়াত ইসলাম মাইন্ডেড একজন আলেম বা ওলামা। এখন তাকে তার সমর্থক যারা রয়েছেন তারা তাকে মর্দের মুজাহিদ, তারা তাকে জীবন্ত ওলি এবং তারা তাকে এ যুগের মুজাদ্দেদ। আপনারা জানেন যে মুজাদ্দেদ কাকে বলে, তো এরকম হিসেবে তারা প্রচার করছেন। তো সেই মানুষটির ইমামতিতে জাতীয় ঈদগাহে তিনি নামাজ হয়েছে। তো সেখানে ইমাম সাহেব মানে খতিব সাহেব তিনি একটি কাণ্ড করেছেন। সেটি হলো, যারা ফটোগ্রাফার ছিলেন, তো তারা এই ঈদের জামাতের যে অনুষ্ঠান তারা ভিডিও ধারণ করছিলেন। তো তিনি বলতে গেলে সেই যে কাজী উল কুজ্জাত বা খতিবুল উম্মাহ, যে শব্দগুলো আমরা আরবিতে উচ্চারণ করি, খতিবুল উম্মাহ, তো এরকম হিসেবে তার যে দায়িত্ব এবং কর্তব্য সে অনুযায়ী তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলেছেন, স্যার, ওনারা যারা রয়েছেন তাদেরও নামাজ পড়া দরকার বা উচিত, এরকম একটা কথা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জিজ্ঞাসা করেছেন যে ওনারা কে? তখন খতিব সাহেব বলেছেন সম্ভবত তারা মুসলমান। তো মুসলমান যদি হয় তাহলে তো ঈদের নামাজ পড়া ওয়াজিব যে কোনোভাবে। তো তড়িৎ গতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিমান মানুষ, তিনি সেটি বলেছেন যে তারা দ্বিতীয় জামাতে পড়বে, এই জামাতে ছবি তুলে দ্বিতীয় জামাতে তারা সেই জিনিসটি করবে। তো এখন এটা সাংবাদিকদের নিয়ে হতে পারে বা এটা ওনার যারা গার্ড আছে, গার্ড রেজিমেন্টের প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর গার্ড রেজিমেন্টের যারা লোকজন থাকে বা এসএসএফ বলা হয় যাদেরকে, তাদেরকে লক্ষ্য করে হয়তো উনি বলতে পারেন। এবং এটা নিয়ে ওনার যারা অনুসারী তারা ভীষণ রকম খুশি যে না, ইমাম তো এরকমই হওয়া উচিত, এছাড়া কি ইমাম হয়? একেবারে যিনি সরকার প্রধান তার চোখের দিকে তাকিয়ে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করলেন, এরকম দৃষ্টান্ত আমরা কখনো দেখিনি। কাজেই এই ঈদের ময়দান থেকে একটা বিরাট বরকত সৃষ্টি হয়ে গেল। দ্বিতীয় যে জিনিসটি হয়েছে সেটা হলো এই ঈদের জামাতে তিনি একটি চেয়ারে বসেছেন এবং এই চেয়ারটি খুব সাধারণ চেয়ার ছিল না, এটা ছিল সিংহাসনের মতো একটি চেয়ার, বেশ কারুকাজ করা এবং উঁচু করা। তো সেই চেয়ারে তিনি বসেছেন। আবার চেয়ারের পাশে সোফা যেভাবে আমরা বসি, চেয়ার বা সোফা যেগুলো রাজস্বিকভাবে তৈরি করা হয় সেগুলোর পাশে একটা সাইড টেবিল থাকে। তো ওনার জন্য আবার একটা সাইড টেবিল রাখা হয়েছে। কিন্তু ঈদের জামাতের যে সাধারণ বৈশিষ্ট্য, এখানে আমির ফকির, রাজা বাদশাহ, নবী রাসূল, উম্মত সবাই সমান, সবাই একই কাতারে দাঁড়াবেন এবং সবারই টাকনুর উপরে কাপড় থাকবে, সবার কাঁধের সঙ্গে কাঁধ মেলানো থাকবে জামাতে। এবং এইরকম কোনো রাজা বাদশাহ একেবারে মধ্যেখানে বসে চেয়ারে বসে নামাজ আদায় করেছেন, এরকম দৃশ্য আমরা মধ্যযুগেও দেখিনি। যখন সম্রাট শাহজাহান দিল্লির মসজিদে নামাজ পড়তেন তখন এরকম ঘটনা নাই। তা তিনি অন্য সাধারণ মুসলিমের মতো তিনি সেখানে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে রীতিমতো একেবারে আরব্য রজনীর সমস্ত ইতিহাস ছাড়িয়ে সেই ঈদগাহ ময়দানে তার জন্য যে সিংহাসন রচনা করা হয়েছে, সেই সিংহাসনের যে দৃশ্য দেখেছি, আমাদের দুই চোখ বিশ্বাস করেন জুড়িয়ে গেছে, শীতল হয়ে গেছে। এও কি সম্ভব? আবার নামাজের মধ্যে যাতে ওনার কষ্ট না হয়, তারপরে ওনার যদি টিস্যু দিয়ে মুখ মুছতে হয়, যদি ঘামিয়ে যান, ওনার যদি গলা শুকিয়ে যায়, তো এই জন্য আবার ওই যে তার পাশে যে সাইড টেবিলটি রয়েছে, সেই সাইড টেবিলে কিছু সামগ্রী ছিল, পানি ছিল, দূর থেকে ছবিতে যেটা দেখা যায় হয়তো কিসমিস ছিল, হয়তো বা আমি I don't know, বা দূর থেকে বোঝা যায় টিস্যু বক্সটা দেখা গিয়েছে, পানির বোতল দেখা গিয়েছে। এরকম একটা সাইড টেবিল দিয়ে চেয়ার দিয়ে ওনার পাশে একটা দূরত্ব রাখা হয়েছে। তো ডান দিকে বা বাম দিকে, এটা উনি যেদিকে বসেছেন ওনার ডান দিকে হয়তো সাইড টেবিল, কিন্তু বাম দিকের কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়েছে, বেশ ফাঁকা জায়গা রাখা হয়েছে। অর্থাৎ তার চেয়ার তার সঙ্গে কাঁধে কাঁধ মেলানো তো দূরের কথা, তার চেয়ারের সঙ্গে কাঁধ মেলাবেন এইরকম মানুষ ওই ঈদগাহ ময়দানে ছিল না।
যিনি ধর্ম উপদেষ্টা রয়েছেন, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব নিযুক্ত ব্যক্তি, তিনিও ইসলামের একজন প্রখ্যাত আলেম। কিন্তু এইবার তিনি কি করলেন, সেই ওনার যে সিংহাসন, সিংহাসন থেকে বেশ কয়েক কদম দূরে তার জন্য যে জায়গা, সেই জায়গা রেখে দিয়ে তারপর তিনি নিরাপদ দূরত্বে দাঁড়ালেন। এতে সমস্যা কি? সমস্যাটা হলো যে শরীয়তের বরখেলাফ হলো। যেভাবে নামাজ পড়তে বলা হয়েছে সেভাবে নামাজটা হয়নি। দ্বিতীয়ত আমরা যে কথাগুলো উপকথা হিসেবে জানি যে নামাজের কাতারের মধ্যে যদি ফাঁক ঢুকে যায়, ফাঁক থাকে, তো সেখানে শয়তান দাঁড়িয়ে যায়, জিন ভূত প্রেত ওয়াসা ওয়াসা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে শয়তানের কথা বলা হয়। এখন ওখানে হয়তো এসএসএফ ছিল, বন্দুক ছিল, রাষ্ট্রীয় বাহিনী ছিল, তাদের ভয় ইবলিস ওখানে ঢুকতে পেরেছে কিনা বলতে পারবো না। সেটা হয়তো যিনি এই যে মর্দে মুজাহিদ ইমাম খতিব, তো তিনি আর এত সাহস হয়ে গেল যে তিনি সেখানে বললেন যে ওনাদের নামাজ পড়া উচিত। তো তিনি যদি বলতেন যে হুজুর বা স্যার আপনি চেয়ারে বসেন, এই চেয়ারটা একটা সাধারণ চেয়ার হতে পারে, এটা সিংহাসন দরকার নেই, কারণ এখানে ধনী দরিদ্র সবাই সমান। দুই নম্বর হলো যে আপনার এই দুই পাশে যে জায়গা রাখা হয়েছে এটা শরিয়াত সম্মত নয়। তো এই কথাটা যদি তিনি বলতে পারতেন তাহলে সেটা অনেক সুন্দর হতো এবং তিনি সত্যি মর্দে মুজাহিদ হতে পারতেন, কিন্তু সেটা তিনি বলেননি। এরপরে নামাজের যে দৃশ্য, নামাজের দৃশ্য আপনারা জানেন যে ঈদুল ফিতরের নামাজ ছয় তকবিরে, ছয় তকবিরে হয়। প্রথম রাকাতে নিয়াত করার পরে সানা পড়ে তিনটি তাকবীর দেওয়া হয়, এটা একটা বিশেষ নিয়ম আছে। তিনটি তাকবীর দেওয়ার পরে এরপরে ইমাম সূরা তেলাওয়াত করেন, এরপরে রুকু হয়, সেজদা হয়, এরপর সেখান থেকে উঠে আবার ইমাম তেলাওয়াত করেন, তারপরে আবার রুকুতে যাওয়ার আগে তিনটি তাকবীর হয়। তিনটি তাকবীরের পরে চতুর্থ তাকবীরে গিয়ে মানুষ রুকুতে যায়, এটাই নিয়ম। এবং এই কাজটি করতে গিয়ে প্রায় সবাই ভুল করে, মানে এক বছর পরে এরকম হয়, অনেকেই ভুল করে। তো অনেকে ভুল করে, বিশেষ করে ছোট পোলাপান ভুল করে, আর বেশি বুড়া মানুষ যারা আছে তারা ভুল করে, তারা ভুলে যায়। তো যখন আল্লাহু আকবার বলে প্রথমে, যাকে বলা হয় প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে সেই হাত বাঁধতে বলা হয়, তো এটারও নিয়ম আছে। নর্মালি জানাজার নামাজে যে নিয়ম আর ঈদের নামাজে ভিন্ন নিয়ম আছে। এখানে হাতটা ছেড়ে দিতে হয়, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দিতে হয়। আবার কোনো কোনো মসালাতে বলা হয় যে না, হাত বাঁধতে হয়, কিন্তু এটা নিয়ে সমস্যা না। সমস্যাটা হলো যখনই সেই আল্লাহু আকবার বলে সেই হাত বাঁধতে হয়, ই করতে হয়, যাকে বলে হাত ছেড়ে দিতে হয়, অথবা তিনটা তকবীরের জন্য অপেক্ষা করতে হয়, তখন অনেক বুড়া এবং অনেক যারা বাচ্চা ছেলে তারা সরাসরি রুকুতে চলে যায়। আর এই দৃশ্য দেখে আশেপাশের পোলাপান এমনকি বুড়া মানুষের খিলখিল খিলখিল করে নামাজের মধ্যে হাসতে থাকে। তো নামাজের মধ্যে হাসতে থাকে, এবং এটা বাংলাদেশে একটা চিরাচরিত, এটা হয় অলমোস্ট 20%। আবার বেশিরভাগ ক্ষেত্রে যেটা দ্বিতীয় রাকাতে গিয়ে যে ভুলটা হয় সেটা হলো রুকুতে যাওয়ার আগে যে তিনটা তকবির দেওয়া হয়, চতুর্থ তকবিরে রুকুতে যেতে হয়, কিন্তু সেই প্রথম তকবির দেওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে বেশিরভাগ অনেক লোক যাদের মনে থাকে না, বুড়া মানুষ এবং বুড়া পোলাপান, তারা সরাসরি রুকুতে যায়। তারপর যখন <laughs> দেখে যে অন্যরা সেই রুকুতে যাচ্ছে না, তখন তারা আবার ঘাড় উঁচু করে দাঁড়ায়। দাঁড়িয়ে অনেকে আবার পিন পিন করে আশেপাশের দিকে তাকায় যে তারা যে ভুলটা করলো এটা কে কে দেখলো। এখন তো আধুনিক প্রযুক্তির যুগ, ক্যামেরা হয়, সবকিছু হয়, তো এর কারণে এই জিনিসগুলো সামনে চলে আসছে। আগে ঈদের ময়দানে এই দৃশ্য দেখে আশেপাশে উপস্থিত বুড়া বুড়ারা হাসতো, আর এখন এটা দেখে সারা দেশের মানুষ হাসছে। তো এই ঈদের জামাতে, বিশেষ করে আমাদের জাতীয় ঈদগাতে যে ঘটনা ঘটছে, এইবার এরকম কিছু মজাদার কিছু ঘটনা ঘটছে যা কিনা বাংলাদেশের মানুষকে ভীষণ রকম ব্যস্ত রেখেছে। অনেকে বিনোদিত হয়েছে, অনেকে হাসছে। যারা ছোটকালে মসজিদে গিয়ে কিংবা ঈদগাহে গিয়ে হাসাহাসি করতেন, গড়াগড়ি করতেন, তারা এখন ঘরে বসে বসে দৃশ্য দেখে বা ইউটিউবে দৃশ্য দেখে গড়াগড়ি করছেন। এরকম ঘটনা ঘটছেন, কে করেছেন কারা করেছেন আমি বলতে পারবো না, আপনারা দেখে নিন আর কি। এরপরে যে কটা জিনিস দেখা গেল সেটা হলো, এবার ঈদের এই জামাতে রাষ্ট্রপতি মহোদয় উনি আসেননি। এখন কেন আসেননি? তিনি কি বন্দী, নাকি তাকে আসতে দেওয়া হয়নি, অথবা তার বিরুদ্ধে মব হবে, ওখানকার ছাত্র জনতা খেপে যাবে, শেখ হাসিনার লোক শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি আসছেন, মানি না মানি না, নামাজ পড়বো না, ওনার অধীনে নামাজ, ওনার পিছনে নামাজ পড়বো না, ওনার সাথে নামাজ পড়বো না, এরকম একটা নফরত নফরত, ঘৃণা ঘৃণা, এরকম একটা ভয় বা আতঙ্ক হয়তো কাজ করে এসেছে, বা অন্য কিছু থাকতে পারে, প্রোটোকল থাকতে পারে। কিন্তু ব্যবস্থা হলো যে তিনি আসেননি, এবং তিনি যদি আসতেন তাহলে প্রোটোকলে তো তিনি উপদেষ্টার চেয়ে উপরে, অর্থাৎ সেক্ষেত্রে তার সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বসে থাকাটা খুব সমস্যা হয়ে যেত। অথবা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বসতেন তাহলে রাষ্ট্রপতিকে বসার জন্য একটা ব্যবস্থা করতে হতো, আর রাষ্ট্রপতি তো শক্তিশালী মানুষ, শরীর স্বাস্থ্য ভালো, তিনি হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, বসে বসে নামাজ পড়েন না। ফলে যে কোনো কারণে এটা বিসাদৃশ্য হতে পারে, হয়তো তাকে সেখান থেকে দূরে রাখা হয়েছে। কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে ওই ঈদের জামাতে নেতৃত্ব দেওয়ার বা প্রথম সারিতে থাকার যে হক, সবচেয়ে বড় হকদার ব্যক্তি হলেন শাহাবুদ্দিন চুপ্পু। সংবিধান অনুযায়ী তিনি প্রধান ব্যক্তি, তিনি নির্বাচিত, সংবিধান অনুযায়ী নির্বাচিত। তো কাজেই তাকে এই ঈদের দিনে যেভাবে তাকে বঞ্চিত করা হলো, তার হক বঞ্চিত করা হলো, এটি নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে। এবং বলা হচ্ছে যে ঈদের জামাতে বা জাতীয় ঈদগাহে যে পেশি শক্তি, রাষ্ট্রশক্তি, তারপরে সেখানে রাজনৈতিক ইচ্ছা, রাজনৈতিক অনিচ্ছা, ব্যক্তির পছন্দ অপছন্দ, এটা যে জাতীয় পর্যায়ে এভাবে দৃশ্যমান হবে এটা কিন্তু আমরা কল্পনা করতে পারিনি কখনো। কিন্তু দিন যত যাচ্ছে ততই বাংলাদেশে আমরা অভিনব অভিনব সব জিনিসপত্র দেখতে পাচ্ছি এবং সেই জিনিসগুলো হচ্ছে। আর ওদিকে জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি বঙ্গভবনে নামাজ পড়েছেন বা সেখানে খাওয়া দাওয়া করেছেন। অনেকে হয়তো ট্রেডিশনালি তিনি দাওয়াত দিয়েছেন, বেশি লোকজন সেখানে যায় নাই। এখন বাংলাদেশের অবস্থা হয়ে গেছে, চুপ্পু সাহেব যদি কাউকে দাওয়াত দেন তো একটা ট্যাগ লেগে যায়, এই লোক আওয়ামী লীগের লোক, চুপ্পু সাহেবের প্রিয় লোক। পরে দেখা গেল যে চুপ্পু সাহেবের সাথে একটু কোলাকুলি করেছে বা একটু ঈদ উদযাপন করেছে, এরকম কোনো লোক তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তার রাতে যদি তার বাসায় একদল ছেলেরা হামলা করে, পুলিশ গিয়ে তাকে খুঁজে বা তার সয় সম্পত্তি বাসায় কি পরিমাণ টাকা পয়সা আছে এগুলো খোঁজাখুঁজি করে, এই ভয়ে এবার বঙ্গভবনে দাওয়াত পাওয়ার সত্ত্বেও অনেকে কিন্তু সেখানে যাননি। তো সব মিলিয়ে কেমন এই ঈদটা আপনার কাছে লাগলো, এটি এখন দেখার বিষয়। এবং ঈদের এই যে জামাতে যে দখলবাজি, ঈদের এই জামাতে যে পেশি শক্তি প্রদর্শন, ইচ্ছা অনিচ্ছার যে মহড়া এবার হয়ে গেল, এটি কি চলতে থাকবে না আগামীতে নতুন একটি দিনে নতুন একটি সূর্যের অভ্যুদয়ে একটি ঈদ, এমন একটি ঈদ আমরা পালন করব, উদযাপন করব, যে ঈদটি আসলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের শরিয়াত এবং তার যে সুন্নত সে অনুযায়ী অনুষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।